সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam, স্বাস্থ্য নিয়ে কথা বলছি। বাইরে এখন প্রচণ্ড গরম, ঢাকা শহরে 40, ঢাকার বাইরে কিছু কিছু জায়গায় 42। এমন গরম পরিস্থিতিতে আমরা কিন্তু জীবনে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। যারা নগর জীবনে বসবাস করি তাদের জন্য তো আরও বেশি সমস্যা। আমরা এসিতে থাকছি, ফ্যানের নিচে থাকতে পারছি না, এসিতে থাকছি। যতক্ষণ এসিতে থাকছি ততক্ষণ একটু আরাম বোধ করছি, কিন্তু বাইরে বেরোলে কিন্তু আমাদের সমস্যা হচ্ছে। এই গরমে এবং সারা বাংলাদেশে গরমটা এখন বেশি, এটা কিন্তু প্রাকৃতিক নিয়ম যে এই সময়টা এরকমই গরম থাকবে। বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসে আরও গরম বাড়বে, এটাই তো স্বাভাবিক একটা বিষয় না? কিন্তু আমরা এই গরম এখন সহ্য করতে পারছি না কেন? আমাদের শরীরের ভিতরে গরম যদি বাইরে যদি 40 থাকে, আমাদের শরীরে ফিল হচ্ছে 45, এইরকম একটা অবস্থা। এবং মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে, মানুষ ঘেমে টেমে অবস্থা খারাপ হচ্ছে। এবং যাদের কর্মঘণ্টা, যারা 1 ঘন্টা কাজ করতে পারতো তারা এখন আধা ঘন্টাও কাজ করতে পারে না। কারণ কি? প্রচুর পরিমাণে শরীর ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। এই যে ডিহাইড্রেশন হওয়ার যে বিষয়টা, এইটাই কিন্তু আমাদের সমস্ত রোগ শোকের একটা বড় কারণ। আপনি গরমে যদি আপনার সমস্যা হয় তাহলে প্রথমে হচ্ছে ডিহাইড্রেশন, তারপর হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, আপনার সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ কমে যেতে পারে, ক্যালসিয়াম কমে যেতে পারে। সেই সাথে আপনার হচ্ছে যে ডায়রিয়া হতে পারে, আপনার মাথা ঘোরাতে পারে এবং শরীরে পায়ের গোড়ালি ফুলে যেতে পারে এবং হাঁটতে কষ্ট হইতে পারে। তখন কি করতে হবে? এইগুলো যদি আপনি বোঝেন যে গরমের মধ্যে আসলে আমাদের এখন কি করা উচিত, আমরা এমন কিছু করি যে আমার গরম বাইরে যাই থাকুক কিন্তু আমি বেটার, আমি খারাপ লাগবে না, আমার কাছে খুব একটা খারাপ লাগবে না, আমি খুব একটা ক্লান্ত বোধ করব না, কিন্তু এরকম কিছু যদি থাকতো তাহলে খুব ভালো হতো না? আজকেই আমি এই বিষয় নিয়ে কথা বলবো যে আপনি যতই গরম থাকুক আপনার শরীরটা ঠান্ডা থাকবে এবং আপনি খুব ভালো থাকবেন, আপনার গরম আপনাকে কাবু করতে পারবে না। এরকম আমি কয়েকটা টিপস দেব, সেই টিপসগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি এই গরমটা, গরমের সিজন যেহেতু আমাদের বেশি সময় থাকে, প্রায় 7-8 মাস, এই 7-8 মাস আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। আপনার প্রচণ্ড গরমে আপনার অস্বস্তি বোধ লাগবে না এবং আপনি অনায়াসে আপনি দিনকাল কাটাতে পারবেন। 1 নাম্বার যে কাজটা করবেন সেটা হলো একটা স্মুদি। স্মুদিটা কি? সেটা হচ্ছে যে একটা শসা, আপনি এক গ্লাস পানিতে ব্লেন্ড করবেন 10টা পুদিনা পাতা দিয়ে। এটার সাথে আপনি 2 টুকরা আনারস মিশিয়ে আপনি একটা সুন্দর একটা স্মুদি করবেন। এই স্মুদিটাই সকালে আপনি নাস্তা খাওয়ার আগে আপনি খেয়ে নেবেন। এই খাওয়াতে আপনার দেখবেন যে আপনার পেটে প্রচণ্ড স্বস্তি আসছে এবং আপনার সারাদিন আপনার ডিহাইড্রেশন হওয়ার চান্স কমে যাবে এবং আপনার শরীরের ভিতর পানিময় থাকবে। গরমে কিন্তু আমরা প্রচুর পানি তৃষ্ণা লাগে, আমরা প্রচুর পানি খেতেও থাকি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রচুর পানি পান করে কিন্তু আমি আমার ডিহাইড্রেশন কমাতে পারবো না। কারণ কি, আমার পেট যখন পেটে ফুলে যাবে তখন কিন্তু আমার কিডনির উপর চাপ বেড়ে যাবে, তখন আমি একটা করতে গিয়ে আরেকটা হয়ে যাবে, হিত বিপরীত হয়ে ঘটতে পারে। পানি পান করতে হবে খুব ধীরে সুস্থে এবং একসাথে ঢকঢক করে না। আরেকটা হচ্ছে যে এই ডিহাইড্রেশন কমানোর জন্য আপনাকে এই স্মুদিটা খেতে হবে। এই স্মুদিটা খেলে আপনার শরীরটা পানিময় থাকবে এবং পানি আপনার ধরুন। সেকেন্ড হচ্ছে যাদের পেটে সমস্যা আছে, আইবিএস আছে, তারা পান্তা ভাত খেতে পারেন। কিন্তু যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে কিংবা ডায়াবেটিক হাই আছে, তারা কিন্তু আবার পান্তা ভাত খেতে পারবেন না। তারা স্মুদিটা খেতে পারবেন কিন্তু পান্তা ভাত খেতে পারবেন না। এই পান্তা ভাত হচ্ছে যে রাতে আপনি খাবার আপনি খেয়েছেন, খাওয়ার পরে একটু ভাত আপনি রেখে দেন, সকালে আপনি এই পান্তা ভাতটা কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে আপনি খেতে থাকেন, আপনার দেখবেন স্বস্তি এসে গেছে। পেটের ভিতরে যে জ্বালা পোড়া, পেটের ভিতরে যে শরীরে অস্বস্তি তৈরি করে সেগুলো আর থাকবে না এবং আপনি খুব ভালো একটা ব্যালেন্স আপনার শরীরের ভিতরে তৈরি হবে। থার্ড হচ্ছে আমরা বিভিন্ন সময় অনেক ফলের ইয়ে দেখি না, এখন কিন্তু সবচেয়ে উপযুক্ত ফল হচ্ছে বাঙ্গি, বাঙ্গি কিংবা চিনাই খুব ভালো। তরমুজ ভালো, কিন্তু তরমুজ একটা জায়গায় আবার সমস্যা আছে, যাদের সুগার বেশি আছে তারা কিন্তু তরমুজটা খেতে পারবেন না। তাহলে কি করতে হবে, বাঙ্গিটা আপনি শরবত খেতে পারেন, বাঙ্গি আপনার খেতে, এটা একটা চমৎকার খাবার। আপনি দেখবেন যে গরমের মধ্যে আপনার বাঙ্গি পাচ্ছেন, বাঙ্গিটা আপনার। আরেকটা হচ্ছে 4 নম্বর টিপসটা হচ্ছে কাঁচা আমের জুস। কাঁচা আমের জুস এমন একটা জুস যে আপনি একটা কাঁচা আম আপনি এক গ্লাস পানিতে ব্লেন্ডার ব্লেন্ড করে ছেঁকে একটু গুড় মিশিয়ে খান, আপনি দেখবেন মুহূর্তের মধ্যে আপনার সমস্ত শরীর শীতল হয়ে গেছে, আপনার শরীরের ভিতরে এক ধরনের শীতলতা চলে আসছে। এই যে কাঁচা আমের শরবতটা আপনি যদি রেগুলার খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনি যতদিন আপনি গরম আছে ততদিন কাঁচা আমটা আপনার অ্যাভেলেবেল আছে, আপনি অ্যাভেলেবেল থাকার কারণে। গরমে অনেক কিছুর মধ্যে যে খাবারগুলো খেতে হয় না সেইটার দিকে নজর দিতে হয় বেশি। গরমের একমাত্র ক্ষতির কারণ হচ্ছে ঠান্ডা পানি। যারা গরমের মধ্যে ঢকঢক করে কুসুম গরম পানি না খেয়ে কিংবা নর্মাল পানি না খেয়ে আপনি ঢকঢক করে ঠান্ডা পানি খাচ্ছেন, খুব ভালো লাগছে, আরাম লাগছে, কিন্তু আপনার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এক তো হচ্ছে প্রথমে হচ্ছে যে আমাদের লোমকূপগুলো স্কিউজ হয়ে যায়, কণ্ঠনালী বসে যায়, যার কারণে ঠান্ডা পানি খাওয়ার সাথে সাথে 1-2 ঘন্টা পরে গলা বসে যায়, ঠান্ডা লাগে, সর্দি কাশি জ্বর, এগুলো কিন্তু ঠান্ডা পানিজনিত কারণে। আর গরমে ঠান্ডা পানির মানুষের চাহিদা বেশি থাকে। আরেকটা থাকে কি, সেটা হচ্ছে যে আমরা যেমন সারাদিনের ভিতরে 3-4 বার চা খাই, গরমে এই সময় চা খেতে হয় না। কারণ কি, আপনি সাধারণত চাটা খান কিন্তু আপনার শরীরটাকে গরম করার জন্য। এখন এমনি বাইরে থেকে গরম, আপনি গরমে সহ্য করতে পারছেন না, ওর মধ্যে আবার যদি চা খান তাহলে কিন্তু আপনার শরীর আরও গরম করবে। তাহলে হবে কি, আপনার শরীরের ভিতরে এক ধরনের অস্বস্তি শুরু হবে এবং প্রথমে যেটা হবে আপনার পেট টের পাবে, আপনার পেটে আপনার হজম শক্তি কমে যাবে, আপনার হজম করতে পারবেন না। এবং এই কারণে গরমের সময় চাটা খেতে হবে। গ্রিন টি আপনি খেতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি চা, দুধ চা, আপনি যেভাবে চা, কফি আপনি খেতে পারবেন না। থার্ড হচ্ছে আইসক্রিম। অনেকেই আইসক্রিম ঠান্ডার মধ্যে বাচ্চারা তো প্রচুর আইসক্রিম খেতে পছন্দ করে, কিন্তু এই আইসক্রিম খেলে গরম বাড়বে, শরীরে গরম হবে। কারণ আইসক্রিমের ভিতরে যে উপাদানগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সবগুলো চিনি এবং দুধ, এগুলো হচ্ছে গরম বাড়ায়, শরীরের ভিতরে গরম তৈরি করে। গরম আপনাকে যদি আপনার শীতল রাখতে হবে, আপনাকে ঠান্ডা পানি, চা এবং আইসক্রিম জাতীয় খাবারটা খেতে হবে। নিঃসন্দেহে ভাজা পোড়া খাবার খাওয়া যাবে না, এটা একটা মনে রাখার বিষয়। কারণ কি, যে খাবারটা আপনার শরীরে ঢুকলে প্রচুর পরিমাণ পানি শোষণ করে, সেই পানিগুলো আপনাকে, সেই খাবারগুলো আপনাকে খাওয়া যাবে না। তার মধ্যে হচ্ছে ভাজা পোড়া খাবার, যে ভাজা পোড়া খাবারগুলো খেলেই আপনি ডিহাইড্রেট হয়ে যাবেনই এবং আপনার শরীরের ভিতরে নানান ধরনের সমস্যা তৈরি হবে। এই ঠান্ডায় আমরা গরমে, এই ঠান্ডায় যেমন আমরা ইয়েটা এনজয় করতে পারি, এখন কিন্তু গরমটাকেও আমরা এনজয় করতে পারি। গরমে একটা গাছের ছায়া বসে দেখেন, একটু বাতাস লাগলে আপনার কেমন লাগে, অনেক ভালো লাগবে। এই গরমটাকে এনজয় করার বিষয়। ফটোগ্রাফি করেন আপনি, গরমে এনজয় করেন, ফটোগ্রাফি করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনার স্বস্তি থাকবে, আপনার বডিটা ঠান্ডা থাকবে, তখন আপনি এগুলো করতে পারবেন। কিন্তু যখন আপনার গরম থাকবে তখন আপনি এই কাজটা করতে পারবেন। এখন বিশেষ করে বয়স্ক মানুষ, শিশুদের ক্ষেত্রে এটা খুবই জরুরি বোঝার জন্য, সেটা হচ্ছে হিট স্ট্রোক। হিট স্ট্রোক খুব খারাপ জিনিস এবং মুহূর্তের মধ্যে মানুষ একদম হয়ে যেতে পারে, মারা যেতে পারে। যার কারণে মানুষ বোঝার আগেই আপনাকে হিট স্ট্রোক যাতে না হয় সেজন্য পানিময় থাকে, শরীরটাকে পানি যাতে আপনার শরীরের ভিতরে থাকে, ধরে থাকে, এই স্মুদি খেতে পারেন। আর আমি যে কয়েক চারটা উপায় বললাম সেগুলো যদি আপনারা পালন করতে পারেন তাহলে আপনারা এই গরমটাকে এনজয় করতে পারবেন। গরমে থাকুন, এনজয় করুন। ধন্যবাদ।